দেখুন পুরভরা পটলের রেসিপিটা দেখতে যেরকম হয়েছে, খেতে তো অসম্ভব সুন্দর। জাস্ট গরম ভাতের সঙ্গে একদম কিন্তু জমে যাবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা অসম্ভব সুন্দর recipe নিয়ে, যেটা সবার কিন্তু খুবই পছন্দ হবে। তাহলে চলুন আমি কি করে রেসিপিটা বানাই, আপনারা পুরো রেসিপিটা জুড়ে থাকুন। আর বন্ধুরা কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন আমি এগুলো প্রথমে আজকে আজকে পটলের একটা recipe বানাবো, একদম অসম্ভব সুন্দর, যেটা আপনারা গরম ভাতের সঙ্গে জাস্ট একদম জমে যাবে। তার জন্য দেখুন আমি পটল নিয়েছি এরকম সাইজের, এগুলো প্রথমে একটু ছুলে নেব। এই যে পটলটার মুখটা কিন্তু আমি দুদিকে এইভাবে একটু একটু করে কেটে দেব। আর পটলটা পুরো ভালো করে কিন্তু ছুলবো না, হালকা করে জাস্ট এইভাবে কিন্তু ছুলে নেব। পুরোটা ছুললে কি হবে, তখন কিন্তু পাতলা হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। ভাজার সময় একদম কিন্তু নিচটা নরম হয়ে যাবে। সেই জন্য জাস্ট একটু হালকা করে এইভাবে ছুলে নেবেন। আর এটা কিন্তু আমি প্রথমে ভালো করে ধুয়ে নিই, পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কিন্তু হালকা করে আমি চেঁচে নিয়েছি। সবগুলো একইভাবে করে নিচ্ছি। সবগুলো পটল আমার ছোলা হয়ে গেছে। এরপর দেখুন আবারও আমি একবার ধুয়ে নেব। একটা জামবাটির মধ্যে নিয়েছি জল, এর মধ্যে ভালো করে ধুয়ে নেব। দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর একটা একটা করে নিয়ে এইভাবে কিন্তু আমি পুরো লম্বা করে কেটে নেব। এরকম ভাবে কিন্তু কেটে নিতে হবে। সবগুলো পটল আমি কেটে নিই। সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। এরপর এর থেকে কিন্তু আমি এই যে বিচিগুলো বা শাঁস, এগুলো আমি বের করে নেব। এরকম একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে কিন্তু বের করে নেব। আর চেষ্টা করবেন একটু কিন্তু নরম দেখে পটলটা নেওয়ার, একদম কিন্তু বুড়ো পটলগুলো নেবেন না, তাহলে কি হবে বিচিটা আর খেতে ভালো লাগবে না, তখন মুখে যখন পড়বে খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য এগুলো একটু নরম দেখে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো একইভাবে এইভাবে বের করে নিচ্ছি। সবগুলো পটল থেকে আমি একদম বিচিটা বের করে নিয়েছি। আর একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে এই বিচিগুলো আমি নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু হাত দিয়ে আমি এইভাবে একটু চটকে নেব। দেখুন ভালো করে আমি চটকে নিয়েছি। এরপর দেখুন দুটো আমি সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলো হাত দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি পটলের পরিমাণটা বেশি রাখেন তাহলে আলুর পরিমাণটাও বেশি বাড়িয়ে দেবেন। আমি যেহেতু পটল এখানে মোট সাতটা পটল ছিল, সেই জন্য তার মাপেই আমি দুটো আলু নিয়েছি। দেখুন ভালো করে আমি হাত দিয়ে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিচ্ছি লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর ভালো করে এগুলো সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। পুরটা যদি ঠিকঠাক হয় তাহলে খেতে অসম্ভব সুন্দর লাগবে, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে জমে যাবে সঙ্গে একটু যদি ডাল হয় আর এরকম একটা পটলের ইউনিক recipe পেলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। দেখুন এর মধ্যে ভালো করে তো চটকে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ি, দিয়ে দেবো জিরের গুঁড়ি, দিচ্ছি গরম মশলার গুঁড়ি। আপনারা চাইলে এটা স্কিপও করে যেতে পারেন, গরম মশলার গুঁড়িটা দিলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এরপর সবশেষে দিয়ে দেব একটা ডিম, ডিমটা ফাটিয়ে নিচ্ছি, দিয়ে দেব এক চামচ তেল, সর্ষের তেল বন্ধুরা দেবেন, তাহলে খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর ডিমটা দেওয়ার কারণ এর মধ্যে তাহলে যখন মাখবেন খুব সুন্দর ভালোভাবে মাখা হবে, আর পুরটা কিন্তু খেতেও অসম্ভব সুন্দর লাগবে যখন একদম রেডি হয়ে যাবে, ভাজার পরে দারুণ লাগবে খেতে। দেখুন একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি সবকিছু, ভালো করে মাখানো একদম পুর রেডি হয়ে গেছে। এরপর দেখুন পটলগুলো যে আমি কেটে রেখেছিলাম থালার মধ্যে, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন পুরের মধ্যে লবণ দিয়েছি, পুরটা কিন্তু খেতে ভালো লাগবে। যখন পটলটা ভালো খেতে কিন্তু ভালো লাগবে না যদি না অল্প নুন দেওয়া হয়, তখন কিন্তু আন্না লাগবে খেতে আর ভালো লাগবে না। সেই জন্য একটু অল্প সামান্য নুন দিয়ে আমি এইভাবে মাখিয়ে নেব। কোনো রকম এর মধ্যে একটুও জল আর ব্যবহার করবেন না। দেখুন পটলগুলোর মধ্যে আমার লবণ মাখানো হয়ে গেছে, এদিকে পুরো আমার রেডি হয়ে গেছে। একটা করে পটল আমি হাতের মধ্যে নিলাম, আর দেখুন একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে কিন্তু অল্প অল্প আমি এক চামচ কিংবা দু চামচ যতটাই ধরবে ততটা কিন্তু এই পুরটা আমি ঠেসে ঠেসে দিয়ে দেবো। আর পেছু চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু চেপে দেবো। দেখুন এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমি আর একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে কি হবে পুরটা কিন্তু ভাজার পর আর বেরিয়ে আসবে না। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে পুর ভরে নেব। দেখুন সবগুলোর মধ্যে আমার পুর একদম ভরা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যারা পটল খেতে চান না তারা এইভাবে কিন্তু একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইচ্ছে করবে বারবার এইভাবে বানিয়ে খেতে। যারা খেতে চায় না পটল তারা বলবে যে না আরো পটলের recipe এরকম চাই। তাহলে চলুন উনুনটা ধরিয়ে নিয়ে এগুলো ভেজে নেব। দেখুন উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা সর্ষের তেলেই কিন্তু ভাজার চেষ্টা করবেন, কারণ সর্ষের তেলের মধ্যে যে কোনো recipe কিন্তু খেতে ভালো লাগে, টেস্টটা দারুণ হয়। সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। তেলটা ভালো করে কিন্তু আমি গরম করে নেব। চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। আর দেখুন পটলের মধ্যে যে পুর ভরেছিলাম এর মধ্যে কিন্তু আর একটা জিনিস দিয়ে কোট করে নেব, তাহলে খেতে অসম্ভব সুন্দর লাগবে। এখানে নিয়েছি আমি তিল, এখানে সাদা তিলটা নিয়েছি। সাদা তিলের মধ্যে দিয়েই কিন্তু আমি কোট করে নিচ্ছি। একটা করে এইভাবে নেব, দিয়ে এই দিকটায় যেই দিকটা আলুর পুরটা ভরানো আছে সেই দিকটাই কিন্তু এইভাবে আমি একটু কোট করে নেব। দিয়ে হাত দিয়ে অল্প করে কিন্তু একটু চেপে দেব, তাহলে খেতেও অসম্ভব সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে যে কোট করলাম এটা এরপর আমি তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। উল্টে এইভাবে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি বসিয়ে নেব। এইভাবে তেলের মধ্যে বসিয়ে দেবো। উনুনের আঁচ কিন্তু এই সময় একদম কম রেখেছি, কারণ না হলে যেহেতু তিলটা দেওয়া আছে পুড়ে যাবে, সেই জন্য আঁচটা কম রেখে এইভাবে তেলটা গরম করার পর আঁচ কিন্তু বন্ধুরা বের করে তারপর এইভাবে পটলটা দিয়ে দেবেন। হালকা আঁচেই ভাজা হবে। দেখুন এক পিঠ আমি উল্টে নেব এইভাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, শুধু দেখুন এই যে হালকা আঁচে ভাজছি বলে দেখুন তিলটাও একদম পুড়ে যাচ্ছে না, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। যাকে দেবেন সবাই কিন্তু চমকে যাবে এরকম একটা recipe পেলে। দেখুন আমার দু পিঠ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন আপনাদেরকে উল্টেও দেখাই কি সুন্দর দেখুন ভাজা হয়েছে। এরকম হালকা আঁচে বন্ধুরা ভাজবেন তাহলে ভালো হবে। এরপর সুন্দর করে আমি তুলে নিচ্ছি আর একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা একইভাবে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি হালকা আঁচ রেখেই সবগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা ভাজা কত সুন্দরভাবে হয়েছে, দু পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন দেখেই তো পুরো মন ভরে যাচ্ছে। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নিচ্ছি। রেডি তো করে নিয়ে চলে এসেছি, এরপর আপনাদেরকে খেয়েও একটু দেখাই। দেখুন দেখতে তো অসম্ভব লাগছে, আপনারা নিজেরাই দেখেই বলবেন যে কতটা সুন্দরভাবে হয়েছে। খুব কম সময়ের মধ্যে বন্ধুরা বানানো হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগবে, কিছুই দরকার হবে না। এরকম একটা পুরভরা পটলের recipe করে ফেলবেন, আর সঙ্গে একটু ডাল হলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এই গরমে কিন্তু খুব রিচ খাওয়ারও দরকার নেই, এরকম হালকা খাবার খেলেও ভালো হবে। এরপর খেয়ে একটু দেখি।
হুম, দারুণ, কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে। পুরটা তো অসম্ভব লাগছে, তার সঙ্গে তিলের যে কোটিংটা দিয়েছি অসম্ভব লাগছে, দারুণ লাগছে। বন্ধুরা একবার হলে এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে বন্ধুরা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন বন্ধুরা, ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।